আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আবারও আপনাদের সামনে গতকালের তারপরে কিছুদিন পূর্বে আরও একটি নতুন বিষয় নিয়ে হাদিসের দরস নিয়ে কিন্তু আপনাদের সামনে সরাসরি লাইভে সংযুক্ত হয়ে গেছি। তো দর্শক, ব্যস্ততার মধ্য দিয়ে আসলে মূলত আপনাদের সাথে সংযুক্ত হতে ঠিকমতো আমি পারছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা সকলে জানেন আমার সামনে এক্সাম, এই জন্য আপনাদের সাথে সঠিক সময় সংযুক্ত হতে পারি না। তো এই জন্য আপনারা কেউ মন খারাপ করবেন না। তো দর্শক, আজকে আবারও কিন্তু আপনাদের সামনে হাদিস নিয়ে গুরুত্বপূর্ণ লাইভে অংশগ্রহণ করেছি। আজকের বিষয় হচ্ছে ভাগ্য, অর্থাৎ তকদির, বাবুল ইমান বিল কদর বিত্তকদির থেকে আপনাদের সাথে আজকে হাদিস শোনাবো আপনাদেরকে। সেই সাথে আপনাদের তাকদির সম্পর্কে, ভাগ্য সম্পর্কে যে কোনো প্রশ্নের কিন্তু আমি উত্তর দেব। প্রশ্ন উত্তর এটা আপনাদের জন্য প্রতিদিনের জন্য থাকবেই। পাশাপাশি আরেকটা জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে আজকে আপনি আপনাদেরকে বাবুল কদর থেকে আপনাদেরকে হাদিস পড়ে শোনাবো। তো দর্শক সকলে সংযুক্তই থাকেন। প্রথম হাদিস। عن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইকি ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদি বিখামসিনা আলফ সানা। যে আল্লাহ তাআলা সকল সৃষ্টির তাকদীর আসমান ও জমিন সৃষ্টি করার 50 বছর পূর্বে সকলের তাকদীরকে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করেছেন। যে আল্লাহ তাআলা প্রত্যেক মানুষের তাকদীর আসমান জমিন সৃষ্টি করার 50,000 বছর পূর্বে মানুষের ভাগ্যকে আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। একজন মানুষ সে দুনিয়াতে আসার পর কি করবে, কি আমল করবে, ভালো কাজ করবে না খারাপ কাজ করবে, এ সম্পর্কে আল্লাহ তাআলা 24 অর্থাৎ 50,000 বছর পূর্বেই একজন মানুষের ভাগ্য আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। বিখামসিন আলফাসানা, যে মানুষ সৃষ্টি করা তো দূরের কথা, আসমান জমিন সৃষ্টি করার 50,000 বছর পূর্বে আল্লাহ তাআলা প্রত্যেক প্রাণীর তার ভাগ্য লিপিবদ্ধ করেছেন। ওয়াকানা আরশুহু আলাল মা, আর তখন বলেন, তখন আল্লাহ তাআলার যে আরশ রয়েছে, আল্লাহ তাআলার আরশ ছিল পানির উপরে। অর্থাৎ যে সময় আল্লাহ তাআলা ভাগ্য নির্ধারণ করেছেন মানুষের, সেই সময় আল্লাহ তাআলার আরশ, যে আরশ রয়েছে সে আরশটা ছিল আরশের উপরে, অর্থাৎ পানির উপরে ছিল আল্লাহ তাআলার যে আরশ রয়েছে সে আরশ। যেখানে মূলত যে আসমান জমিন সৃষ্টির পূর্বে আল্লাহ তাআলার আরশ পানির উপর ছিল, আর পানি ছিল বাতাসের উপরে, বাতাস ছিল আল্লাহ তাআলার কুদরতের উপর। আল্লামা কাজী বাইজাবী রহমতুল্লাহ আলাইহি বলেন, আরশ পানির উপর ছিল এর অর্থ হলো আরশ এবং পানির মধ্যেখানে কোনো আড়াল ছিল না। এই অর্থ নয় যে আরশ পানির সঙ্গে মিলিত ছিল। এর পরবর্তী আরও কত ব্যাখ্যাকারগণ লিখেছেন যে এ পানি দ্বারা সমুদ্রের পানি উদ্দেশ্য নয়, এর দ্বারা আরশের নিচে একরকম পানি রয়েছে, সেই পানি হচ্ছে আসলে উদ্দেশ্য। সেই সাথে ওয়ান ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু শাইইন বিকদরিন আলাল আজজু ওয়াল কাইসু। তিনি বলেন, প্রত্যেক বস্তুই আল্লাহর কদর পরিমাণ অনুযায়ী হয়ে থাকে। কুল্লু শাইইন, প্রত্যেক বস্তু, বিকদরিন, পরিমাণ মতো হয়ে থাকে। হাক্কুন আল্লাহ তাআলাল আজজু ওয়াল কাইসু, এমনকি বুদ্ধির দুর্বলতা এবং সবলতা। একজন মানুষের যে ব্রেন রয়েছে, মস্তিষ্ক রয়েছে, সেই মস্তিষ্কের মধ্যে যে দুর্বলতা কিংবা সবলতা, অর্থাৎ বুদ্ধি কম বুদ্ধি বেশি, এ সম্পর্কেও আল্লাহ তাআলা তকদিরের মধ্যে লিপিবদ্ধ করে রেখেছেন। এই জন্য আমাদের সাথে যে কিছুই ঘটুক না কেন, যা কিছুই আমাদের হোক না কেন, সব কিছু আল্লাহ তাআলা পূর্ব নির্ধারিত। এই জন্য ভাগ্যকে বা তকদিরকে কখনো দোষ দেওয়া উচিত নয়। আমাদের রিজিকে কপালে আল্লাহ তাআলা যা লিখে রেখেছেন তা কিন্তু অবশ্যই হবে। সেই সাথে যারা দেখছেন তারা একটু লাইক করে দিবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর ভাগ্য নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেগুলো সরাসরি লাইভের কমেন্ট বক্সে করবেন। যে আজুজ এবং কায়েসের দ্বারা এখানে উদ্দেশ্য নেওয়া হয়েছে যে আজুজুনের অর্থ হচ্ছে বুদ্ধির দুর্বলতা, আল কাইসুনের অর্থ হচ্ছে বুদ্ধিমত্তা। অর্থাৎ আজিজুন এর বিপরীত হচ্ছে কুদরত বা শক্তি, কাইসের শাব্দিক বিপরীত শব্দ হচ্ছে যে বুদ্ধিহীনতা। কাজেই দূরদর্শিতা বা বিচক্ষণতার সঙ্গে কাজ না করলে সফল হওয়া যাবে না। আর কাইস দ্বারা উদ্দেশ্য হলো বুদ্ধি ও মেধার সঙ্গে কাজ করা। তাই বুদ্ধি ও মেধার সঙ্গে কাজ করলে সাফল্য পাওয়া যাবে, কারণ বুদ্ধিমত্তা ও বুদ্ধিহীনতা দুটোই তাকদির অনুযায়ী হয়। এ তো আল্লাহ তাআলার জানা ছিল অমুক ব্যক্তি সফলতার মুখ দেখবে না, তাই সে অকৃতকার্য থাকবে, আর অমুক ব্যক্তি সফলতার মুখ দেখবে, তাই সে কৃতকার্য হবে। এই উভয়টিকে কাজকর্মে ব্যাপকভাবে দিকে ইঙ্গিত করা হয়েছে। মূলত ছিল এটাই ব্যাখ্যা। তো এখন পরবর্তী হাদিসে চলে যাব। হযরত আদম আলাইহিস সালাম এবং পাশাপাশি রয়েছে হযরত হযরত মুসা আলাইহিস সালাম। তো ওনাদের আসলে ওনাদের যখন দেখা হয় কুদরতিভাবে, তো ওনারা একটা বিষয় নিয়ে নিজেদের মধ্যে ঝগড়া করেছেন। মূলত হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত ওনাদের যে একটা কথার যে আলোচনা ছিল, মতামতটা ছিল, সেগুলোই কিন্তু এই হাদিসের মধ্যে সম্পূর্ণভাবে তুলে ধরা হয়েছে। সেই সাথে খানজি ভাই সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি? দর্শক যারা সংযুক্ত হয়েছেন আপনারা সকলে কেমন আছেন? তো সকলে একটা করে লাইক করে দিবেন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর কোনো প্রশ্ন থাকলে সরাসরি লাইভে করবেন। মিম চাঁদ আপু সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? অনেকদিন পরে আমার লাইভে আপনাকে দেখলাম, কেমন আছেন জানাবেন। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহতাজ্জা আদম ও মুসা ইনদা রাব্বিহিমা, যে একবার আদম ও মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে পরস্পর তর্কে লিপ্ত হলো, যে আল্লাহর দরবারে ইহতাজ্জা তারা লিপ্ত হলো, পরস্পরে তর্কে লিপ্ত হলো। আদম ও মুসা ইনদা রাব্বিহিমা, যে একবার আদম এবং মুসা তারা আল্লাহর দরবারে তারা তর্কের মধ্যে লিপ্ত হলো। ফাহাজ্জা আদম ও মুসা, এতে হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত মুসা আলাইহিস সালামের উপর বিজয়ী হলেন, যে আদম আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের উপর বিজয়ী হলেন। ক্বালা মুসা, এরপরে মুসা আলাইহিস সালাম বললেন, আনতা আদামু, আপনি তো আদম, আল্লাযী খলাকাল্লাহু বিয়াদিহি, যাকে আল্লাহ তাআলা তার নিজের হাতের দ্বারা সৃষ্টি করেছেন, ওয়া নাফাকা ফিকা মির রূহিহি, এবং আপনার মধ্যে রূহ তার ফুৎকার করেছেন, ওয়া আসজুদা লাকা মালাইকাতাহু, এবং ফেরেশতাদের দ্বারা আপনাকে সিজদা করিয়েছে, ওয়া আসকানাকা ফি জান্নাতিহি, এরপরে আপনাকে জান্নাতে থাকতে দিয়েছেন, সুম্মা হাবাতাত নাসা বিখতিআতিকা ইলাল আরদি, এরপর আপনার ভুলের কারণে আপনাকে জমিনের মধ্যে নামিয়ে দেওয়া হয়েছে। কত চমৎকার একটি কথা বলেছেন যে আপনি তো সেই আদম যাকে আল্লাহ তাআলা নিজের হাত দ্বারা সৃষ্টি করেছেন, আপনার মধ্যে রূহ ফুৎকার করেছেন, ফেরেশতাদের দ্বারা আপনাকে সেজদা করিয়েছেন এবং জান্নাতে আপনাকে থাকতে দিয়েছেন। সুম্মাহ তাবাত, এরপর আপনি ভুল কাজ করেছেন, আপনার ভুল কাজের জন্য আপনাকে তার থেকে বের করে দেওয়া হয়েছে। এবার আদম আলাইহিস সালাম বলতেছেন, ক্বালা আদামু, আদম আলাইহিস সালাম এবার বললেন, আনতা মুসা, তুমি তো মুসা, আল্লাযী ইসতাফাকাল্লাহু বিরিসালাতিহি ওয়া বিকালামিহি, যাকে আল্লাহ তাআলা তার রিসালাত এবং আল্লাহ তাআলার সাথে কথা বলা করার জন্য, কথাবার্তা বলার জন্য মনোনীত করেছিলেন। বিরিসালাতিহি, যাকে আল্লাহ নবুয়ত দান করেছেন, ওয়া বিকালামিহি, এবং তার সাথে কথাবার্তা বলার সুযোগ করে দিয়েছেন। ওয়া আতাকাল আলওয়াহা ফিহা তিবিয়ানা কুল্লি শাইইন, আর তোমাকে তাওরাতের সেই তক্তসমূহ দান করেছেন। ওয়া আতাকাল আলওয়াহা, এবং তাওরাতের ওই তক্তসমূহ তোমাকে দান করেছেন, ফিহা তিবিয়ানু কুল্লি শাইইন, যাতে সকল বিষয়ের বর্ণনা রয়েছে। কুল্লু শাইইন অকররাবাকা নাজিয়ান ফাবিকুম ওয়াজাদাল্লাহু কাতাবাত তাওরাত, এছাড়া তিনি তোমাকে গোপন আলোচনার জন্য তার নৈকট্য দান করেছেন। অকররাবাকা নাজিয়ান, এবং তোমাকে নৈকট্য দান করেছেন গোপন আলোচনা করার জন্য। ফাবিকুম ওয়াজাদাল্লাহু কাতাবাত তাওরাতা, এতবকে তুমি কি বলতে পারো আমার সৃষ্টির কত বছর পূর্বে তাওরাত লেখা হয়েছে? ফাবিকুম ওয়াজাদাল্লাহু কাতাবাত তাওরাতা, এরপর তুমি বলো কাতাবাত তাওরাতা, তাওরাত লেখা হয়েছে ক্বাবলা আইয়াখলুকা, আমি সৃষ্টির কত বছর পরে পূর্বে তাওরাত লেখা হয়েছে। ক্বালা মুসা, মুসা আলাইহিস সালাম এবার বললেন বি আরবাঈনা আমান, 40 বছর পূর্বে, যে 40 বছর পূর্বে। ক্বালা আদম, এবার আদম বললেন ফাহাল ওয়াজাদতা ফিহা ওয়াসা আদামু রাব্বাহু ফাগাওয়া। এরপরে আদম আলাইহিস সালাম তার প্রভুর মর্জির বিপরীতকরণ ও দিকভ্রান্ত হলো। হযরত মুসা আলাইহিস সালাম বললেন হ্যাঁ পেয়েছি। তুমি কি তাতে আল্লাহর এই বাণী পাওনি যে আদম আলাইহিস সালাম প্রভুর মর্জির বিপরীত করলো এবং দিকভ্রান্ত হলো? এবার আদম আলাইহিস সালাম বলতেছে যে তুমি যে তাওরাত পড়ছো, তাওরাতের মধ্যে কি এটা দেখো নাই যে ফাহাল ওয়াজাদতা, এটা কি পাও নাই, ফিহা আসা, যে আদম আলাইহিস সালাম বিপরীত করেছেন তার প্রভুর, ফাগাওয়া, এরপরে সে দিকভ্রান্ত হয়েছে। হযরত মুসা আলাইহিস সালাম বললেন ক্বালা নাম, হ্যাঁ আমি এটা পেয়েছি। এরপরে ক্বালা আফাতালুমুনি আলা আন আলিমতু আমালান কাতাবাহুল্লাহু আলাইয়া আন আ'লামাহু ক্বাবলা আন ইয়াখলুকানি বিআরবাঈনা সানাতান ক্বালা রাসূলুল্লাহি ফাহাজ্জা আদম মুসা। এবার হযরত আদম আলাইহিস সালাম বললেন তাহলে তুমি আমাকে এমন একটি কাজ করেছে বলে কিভাবে তিরস্কার করতে পারো যা আমার সৃষ্টির 40 বছর পূর্বে লেখা হয়েছে। এবার আদম আলাইহিস সালাম বললেন ক্বালা আফাতালুমুনি, তুমি আমাকে কিভাবে ইহানত করতে পারো, আলা আই আলিমতা আমালান, এমন কাজের ভিতরে কাতাবাহুল্লাহু আলা, যেটা লেখা হয়েছে আমার উপরে, আন আলামাহু, আমি আমার জন্মের পূর্বেই, আই ইয়াখলুকানি, আমার সৃষ্টির পূর্বে যেটা আমার ব্যাপারে লেখা হয়েছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল বললেন ফাহাজ্জা আদম মুসা, এভাবে আদম মুসার উপরে বিজয় লাভ করলেন। মিম চাঁদ আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি? আমাকে জিজ্ঞেস করছেন কেমন আছি? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আই রে ভাই, যে অবস্থা।
কি কি হয়েছে?
এই লাইন চলতেছে।
তো মিম, আপনি কি এখনো আছেন? জানাবেন, একটু কমেন্টস করে জানাবেন আছেন কিনা। অডিয়েন্স এত কম কেন? কালকে কোনো জন্য লাইভ করিনি, আজকে এরকম অবস্থা, আজকে একই অবস্থা, একই প্রবলেম, তিনজন মাত্র অডিয়েন্স সংযুক্ত আছে, বুঝতে পারতেছি না সমস্যা।
অবশ্য কোনো হাদিসে ফিকারাবি কোনো হাদিসে ফিকারাবি ওই অতিরিক্ত অংশ যা অন্য শব্দে ওই হাদিসে পাওয়া যায় না,
এই হাদিসের মধ্যে আসলে হাদিসটি বর্ণনা করার পর যে এখানে যে নবীদেরকে বলা হলো যে তারা ভুল করেছে, আসলে নবীগণ তারা কখনো ভুল করেন না বা ভুল কোনো কাজ তাদের থেকে সংগঠিত হয় না।
ওই অতিরিক্ত অংশ যা অন্য শব্দে ওই হাদিস পাওয়া যায় না। আল্লাহ
নবীর রাসূলগণ হতে যা প্রকাশ পায় গুনাহ পাওয়া সম্ভব না, কারণ সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম মাসুম।
দুজন রাবি যদি একজন শায়েখ দুজন রাবি যদি শায়েখ থাকে, একজন শায়েখ থাকে, দুজন রাবি যদি একজন শায়েখ থাকে, দুইজন রাবি যদি একজন শায়েখ থাকেন, হাদিস সংগ্রহ দিক থেকে শরীক থাকেন।
তো মুতাজিলাদের মতো নবীগণ হতে ইচ্ছামতো সগীরা গুনাহ প্রকাশ হওয়া সম্ভব। আবার কারো কারো মতো ভুলবশত অনিচ্ছায় গুনাহ প্রকাশ পেতে পারে, তবে এজন্য পরকালে দায়ী বা জবাবদিহি করতে হবে না। আবার কেউ কেউ বলেন সগীরা কবিরা ইচ্ছা অনিচ্ছায় কোনো অবস্থাতে কোনো গুনাহে প্রকাশ পাওয়া জায়েজ নেই।
দুইজন রাবি যদি দুইজন রাবি যদি একজন শায়েখ থাকে, হাদিস
আহলে সুন্নাত ওয়াল জামাতের মতে রাসূলগণ নিষ্পাপ, নবুয়তি দায়িত্ব লাভ করার পর কোনো নবী হতে যে কোনো প্রকারের গুনাহ প্রকাশ পাওয়া সম্ভব, তবে নবুয়ত লাভের পূর্বে শিরক ব্যতীত ইজতিহাদি ভুলভ্রান্তি প্রকাশ হওয়াটা অসম্ভব নয়।
সংগ্রহের দিক থেকে, হাদিস সংগ্রহের দিক থেকে শরীক থাকেন, হাদিস সংগ্রহের দিক থেকে শরীক থাকেন এবং তাদের একজনের মৃত্যু অপরের তাদের একজনের মৃত্যু এবং তাদের একজনের মৃত্যু অপরজনের পূর্ব হয়, তাহলে তাকে
এখানে একটি প্রশ্ন করা হয়, হযরত আদম আলাইহিস সালাম হতে অপরাধ হয়েছিল, প্রকৃতপক্ষে অপরাধ কি গুনাহ না অপরাধী নয়, তবে তওবা করলেন কেন?
এবং তাদের একজনের মৃত্যু অপরজনের পূর্বে হয়, তাহলে যিনি পূর্বে মৃত্যুবরণ করলেন একজনের মৃত্যু অপরজনের কি হয়
পক্ষান্তরে আসামতুল আম্বিয়া নবীগণ নিষ্পাপ, এই সত্যতা বহাল কোথায় থাকলো কোথায়?
তাহলে যিনি পূর্বে মৃত্যুবরণ করলেন তাকে ভুল বলে, তাকে বলে মৃত্যুবরণ তাকে, তাহলে যিনি পূর্বে মৃত্যুবরণ করলেন তাকে সাবিক বলে, আর যিনি পরে মৃত্যুবরণ করলেন তাকে লাহিক বলে, তাকে লাহিক বলে, তাকে লাহিক বলে।
এর উত্তরে বলা হয় যে অপরাধ হোক আর নাই হোক, তা ঘটেছিল নবুয়ত লাভের পূর্বে, সুতরাং তখনকার অপরাধ ধর্তব্য নয়। পরবর্তী হাদিস, সেই সাথে আপনারা যদি নতুন কোনো হাদিস শুনতে চান তো অবশ্যই জানাবেন,
দুইজন রাবি যদি দুইজন একজন শায়েখ থাকে, হাদিস সংগ্রহের দিক থেকে শরীক থাকেন।
ইনশাআল্লাহ সকল বিষয়ের হাদিস আপনাদেরকে শোনাতে পারবো।
দুইজন রাবি যদি একজন শায়েখ থাকে, দুইজন রাবি যদি একজন শায়েখ থাকে, হাদিস সংগ্রহের দিক থেকে, হাদিস সংগ্রহের দিক থেকে শরীক থাকেন, তাহলে হাদিস সংগ্রহের দিক থেকে শরীক থাকেন।
ওয়ান ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা হাদ্দাসানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে ইরশাদ করেছেন, ওয়া হুয়া সাদিকুল মাসদুকু ইন্না খালকা আহাদিকুম ইজমাউ ফি বাতনি উম্মিহি 40 ইয়াওমা।
এবং তাদের একজন অপরজন পূর্বে মৃত্যুবরণ করেন এবং তাদের একজন মৃত্যুবরণ, তাদের একজন মৃত্যু অপরজনের পূর্বে হয়, তাদের একজন মৃত্যু তাদের একজন মৃত্যু পূর্বে হয়, তাদের একজনের মৃত্যু অপরজনের পূর্বে, তাদের একজনের মৃত্যু অপরজনের পূর্বে হয়, তাহলে যিনি পূর্বে মৃত্যুবরণ করেন তাহলে যিনি পূর্বে মৃত্যুবরণ করলেন সাবেক বলে,
আর তিনি ছিলেন পরম সত্যবাদী এবং সত্যবাদী হিসাবে স্বীকৃত। ওয়া হুয়া সাদিকু, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সত্যবাদী, ওয়া সাদিকুল মাসদুক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যের সত্যবাদী।
সাবেক বলে, আর যিনি পরে মৃত্যুবরণ করেন তাকে লাহিক বলে।
ইন্না খালকা আহাদিকুম ইজমাউ ফি বাতনি উম্মিহি 40 ইয়াওমান নুতফাতান সুম্মা ইয়াকুনু আলাকাতান মিসলা যালিকা সুম্মা ইয়াকুনু মুদগাতান মিসলা যালিকা সুম্মা ইয়াবআসুল্লাহু ইলাইহি মালাকান বিআরবা'i কালিমাতিন।
তাদের বলতে তাদের সাথে পরিচয়, তাদের হাদিস হাদিস বর্ণনাকারী আপন শায়েখের, হাদিস বর্ণনা আপন শায়েখের হাদিস বর্ণনাকারী শায়েখের নাম উল্লেখ না হাদিস বর্ণনাকারী আপন শাইখের নাম উল্লেখ না করেন, বরং শাইখ থাকে এমন ভাষায় হাদিস বর্ণনা করা, এমন হাদিস বর্ণনা করা যা দ্বারা হাদিস শোনার ধারণা, যা দ্বারা হাদিস শোনার ধারণা করা যায় এবং করা যায় না, এবং তাকে
তোমাদের যে কোনো ব্যক্তির সৃষ্টির অবস্থা এই যে, আসলে এই হাদিসের মধ্যে মানুষকে কিভাবে সৃষ্টি করা হয় সে সমস্ত না ভাই, এগুলো জটিল হাদিস না, আর এগুলোর থেকে কোনো মাসলাও বের করা হয় না, সাধারণ মানুষ এগুলো অতটা সেভাবে নিবে না বা সেভাবে বুঝবে না।
তাদলিস বলে।
এগুলো গল্প কিসসা কাহিনীর মতো হাদিসগুলো শোনাচ্ছি, আর যেগুলো ইয়া হাদিস বিভ্রান্ত হবে সেগুলো তো আমি পড়বই না।
হাদিস বর্ণনা হাদিস বর্ণনাকারী আপন শাইখের নাম হাদিস বর্ণনা আপন শাইখের
যে এই হাদিসের মধ্যে মানুষকে আল্লাহ তাআলা তার মায়ের পেটের মধ্যে কিভাবে সৃষ্টি করেছেন, কিভাবে মায়ের পেটের মধ্যে একজন মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেন সে সম্বন্ধে আলোচনা করা হয়েছে।
শাইখের নাম এমন ভাষায় হাদিস বর্ণনা করা যা
প্রথম একজন মানুষ যখন তার মায়ের পেটের মধ্যে থাকে, ইন্না খালকা আহাদিকুম, যখন তোমাদের কাউকে সৃষ্টি করা হয়, ইজমাউ ফি বাতনি উম্মিহি, সমস্ত এই যে প্রথম 40 দিন তার মাতৃগর্ভে শুক্ররূপে একত্রিত হয়।
হাদিস শোনার ধারণা করা যায় বলে শাইখ কর্তৃক শোনা হাদিসগুলো
যে একজন সন্তান তার মায়ের পেটের মধ্যে ইজমাউ ফি বাতনি উম্মিহি, জমা হয় ফি বাতনি উম্মিহি, তার মায়ের পেটের মধ্যে আরবাইনা ইয়াউমান নুতফাতান, যে বীর্যরূপে 40 দিন পর্যন্ত একজন সন্তান তার মায়ের পেটের মধ্যে একত্রিত হয়।
নিচে লেখা নিচে লেখা বা অবকে লেখা বা অপরকে লেখা
সুম্মা ইয়াকুনা আলাকাতান, অতঃপর 40 দিন জমাট রক্তপিণ্ড রূপে, এরপর 40 দিন জমাট রক্তপিণ্ড রূপে একত্রিত হয়।
এবং
মিসলা যালিকা সুম্মা ইয়াকুনু মুদগাতান মিসলা যালিকা, এরপর 40 দিন মাংসপিণ্ড রূপে, অর্থাৎ প্রথম 40 দিন তা বীর্যরূপে থাকে, দ্বিতীয় 40 দিন রক্ততে পরিণত হয় এবং তৃতীয় 40 দিন সেগুলো মাংসরূপে পরিণত হয়, এরপর 40 দিন মাংসরূপে।
বর্ণনা শাইখ শোনা শাইখ কর্তৃক শোনা হাদিসগুলো শাইখ কর্তৃক ঘোষণা মুকাতাবা শাইখ কর্তৃক হাদিসগুলো উপস্থিত এবং অনুপস্থিত সকল ছাত্রের জন্য সকল ছাত্রের জন্য শাইখ কর্তৃক শোনা হাদিসগুলো
অতঃপর আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে চারটি বিষয় সহ তার কাছে প্রেরণ করেন। সুম্মা ইয়াবআসুল্লাহু ইলাইহি মালাকান, অতঃপর আল্লাহ তাআলা তার কাছে একজন ফেরেশতাকে প্রেরণ করেন বিআরবাই কালিমাতিন, তার চারটি বিষয় সম্পর্কে।
শাইখ কর্তৃক শোনা হাদিসগুলো শাইখ কর্তৃক ঘোষণা হাদিসগুলো উপস্থিত এবং অনুপস্থিত সকল ছাত্রের জন্য, উপস্থিত এবং অনুপস্থিত সকল ছাত্রের জন্য শাইখ কর্তৃক শোনা হাদিস শাইখ কর্তৃক শোনা হাদিসগুলো উপস্থিত অনুপস্থিত সকল ছাত্রের জন্য নিচে লেখা বা অপরকে নিচে লেখা বা অপরকে লেখা।
ফায়াকতুবু আমালাহু ওয়া আজালাহু ওয়া রিজকাহু, ফলে সে ফেরেশতা তার কর্ম, মৃত্যুর সময় তার রিজিক এবং তার ভালো অথবা মন্দ হওয়া প্রভৃতি লিখে দেয়। এরপর তার মধ্যে রুহু ফুঁকে দেন। ফায়াকতুবু আমালুহু, অতঃপর আল্লাহ তাআলা তার কাজ, ওয়া আজালুহু এবং তার
শোনা হাদিসগুলো শাইখ কর্তৃক শোনা হাদিসগুলো উপস্থিত শাইখ কর্তৃক শোনা হাদিসগুলো উপস্থিত এবং অনুপস্থিত সকল ছাত্রের জন্য শাইখ কর্তৃক শোনা শাইখ কর্তৃক শোনা হাদিসগুলো শাইখ কর্তৃক শোনা হাদিসগুলো উপস্থিত এবং অনুপস্থিত সকল ছাত্রের জন্য, সকল ছাত্রের জন্য, সকল
মৃত্যুর সময়, ও আজালুহু এবং তার মৃত্যুর সময়, ওয়া রিজকাহু এবং তার রিজিক, ও শাকিয়ুন আও সাঈদুন, সে ভালো হবে কি না খারাপ হবে। সুম্মা ইয়ানফুখু ফীহি রূহু, এরপর আল্লাহ তাআলা তার মধ্যে রুহ ফুৎকার করে দেন।
নিচে লেখা বা অপরকে দিয়ে লেখাবেন,
অর্থাৎ একজন সন্তান সে প্রথম 40 দিন তার মায়ের পেটের মধ্যে শুক্ররূপে থাকে, এরপরের 40 দিন রক্তে পরিণত হয়, তারপরের 40 দিন মাংসরূপে পরিণত হয়।
লেখা নিচে লেখা বা অপরকে দিয়ে লেখাবেন, অপরকে দিয়ে লেখাবেন, নিচে লেখা বা অপরকে দিয়ে লেখাবেন,
এরপরে আল্লাহ তাআলা তার কাছে একজন ফেরেশতাকে প্রেরণ করেন।
নিচে লেখা বা অপরকে দিয়ে লেখাবেন, অথবা
সে ফেরেশতা তার ভাগ্য অর্থাৎ তার আমল সে কি করবে এবং তার কবে মৃত্যুবরণ করবে, সে কতটুকু রিজিক পাবে, সে ভালো হবে কিনা মন্দ হবে, এটা তার তকদির লিখে দেন।
নিচে লেখা বা অপরকে দিয়ে লেখাবেন।
সুম্মা ইয়ানফাখু ফিহি রূহু, এরপরে আল্লাহ তাআলা তার মধ্যে রূহ ফুৎকার করেন। হুয়াল্লাযী লা ইলাহা ইল্লা ইলাহা গায়রুহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই সত্তার কসম যিনি ব্যতীত আর কোনো প্রভু নেই। হুয়াল্লাযী, ওই সত্তার কসম, লা ইলাহা ইল্লা গায়রুহু, যিনি ছাড়া আর কোনো মাবুদ নেই। ইন্না আহাদাকুম লা ইয়া'মালু বিআমালিন আহলিল জান্নাহ হাত্তা মা ইয়াকুনু বাইনাহু ওয়া বাইনাহা ইল্লা যিরাউন, যে একজন তোমাদের মধ্যে কেউ জান্নাতবাসীদের কাজ করতে থাকে, তোমাদের মধ্যে থেকে কেউ জান্নাতবাসীদের কাজ করতে থাকে, হাত্তা মা ইয়াকুনু বাইনাহু ওয়া বাইনাহা, এমনকি সে এবং তার জান্নাত, ইল্লা যিরাউন ফায়াসবিকু আলাইহিল কিতাবু ফায়ামালু বিআমালি আহলিন নার, এমনকি তারও জান্নাতের মধ্যে এক হাত বাকি থাকে, এমন অবস্থায় তার প্রতি সেই তাকদীরের লেখন অগ্রগামী হয়ে যায়।
واذكر أقسام الخبر باعتبار باعتبار وصوله باعتبار إلينا مع بيان وجه تسمية الخبر تسمية الخبر وهي تسمية
হাত্তা মা ইয়াকুনু বাইনাহু ওয়া বাইনাহা ইল্লা যিরাউন, এক হাত পরিমাণ বাকি থাকে।
اذكر أقسام الخبر واذكر أقسام الخبر
ফায়াসবিকু আলাইহিল কিতাবু, এরপর ওই ব্যক্তির উপর তাকদীরের সেই লেখন আরম্ভিত হয়ে যায়।
باعتبار وصوله باعتبار
ফায়ামালু বিআমালি আহলিন নার, যার ফলে সে জাহান্নামের কাজ করতে থাকে।
اذكر أقسام الخبر أقسام الخبر باعتبار وصوله إلينا
ফায়াদখুলুহা, এবং সে জাহান্নামে প্রবেশ করে। ওয়াইন আহাদুকুম লা ইয়ামালু আমালি আহলিন নার, এবং তোমাদের মধ্যে কেউ কেউ রয়েছে যারা জাহান্নামের কাজ করতে থাকে।
আমাদের পৌঁছার দিক দিয়ে খবরের
হাত্তা মা ইয়াকুনু বাইনাহু ওয়া বাইনাহা, এমনকি তার এবং জাহান্নামের মধ্যে এক হাত বাকি থাকে।
খবরের প্রকাশ উল্লেখ করা।
ইল্লা যিরাউন ফায়াসবিকু আলাইহিল কিতাব, এরপর ভাগ্য লেখন অনুযায়ী ফায়ামালু বিআমালি আহলিল জান্নাহ, সেই ব্যক্তি জান্নাতের কাজ করতে থাকে।
আমাদের পর্যন্ত পৌঁছানোর দিক দিয়ে, আমাদের পর্যন্ত পৌঁছানোর দিক দিয়ে খবরের প্রকাশ সমূহ, পৌঁছানোর দিক দিয়ে খবরের প্রকাশ সমূহ, খবরের প্রকাশ সমূহ, খবরের প্রকাশ সমূহ,
ফায়াদখুলুহা, অতঃপর সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করে। এখানে 40 দিন পর্যন্ত মায়ের গর্ভে বীর্য হিসেবে থাকার তাৎপর্য হচ্ছে যে পুরুষের বীর্য স্ত্রীর গর্ভে যাওয়ার পর মহান আল্লাহ তাআলা যদি এটা দ্বারা সন্তান সৃষ্টি করার ইচ্ছা করেন, তবে সে বীর্যকে স্ত্রীর সারা শরীরে ছড়িয়ে দেন, এমনকি তার চুল ও নখ পর্যন্ত ছড়িয়ে দেয়।
ওয়াজহে তাসমিয়া সহ উল্লেখ করো, ওয়াজহে তাসমিয়া সহ উল্লেখ করো, ওয়াজহে তাসমিয়া সহ ওয়াজহে তাসমিয়া সহ উল্লেখ করো, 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 ওয়াজহে তাসমিয়া সহ
এমত অবস্থায় 40 দিন অতিক্রম করার পর তা রক্তপিণ্ড পরিণত হয়ে তার জরায়ু গর্ভে প্রত্যাবর্তন করে।
ওয়াজহে তাসমিয়া সহ উল্লেখ করো।
এটাই হলো এর ব্যাখ্যা।
واذكر أقسام الخبر، واذكر أقسام الخبر
কত সুন্দর একটি কথা লিখছেন যে পুরুষের বীর্য স্ত্রীর গর্ভে যাওয়ার পর মহান আল্লাহ যদি এটা দ্বারা সন্তান সৃষ্টি করার ইচ্ছা করেন, তবে সে বীর্যকে স্ত্রীর সারা শরীরে ছড়িয়ে দেন, এমনকি তার চুল ও নখ পর্যন্ত ছড়িয়ে যায়।
باعتبار، واذكر أقسام الخبر باعتبار وصوله، باعتبار وصوله. اذكر أقسام الخبر আমাদের পর্যন্ত পৌঁছানোর দিক দিয়ে খবরের প্রকাশ আমাদের পর্যন্ত باعتبار وصوله إلينا, আমাদের পর্যন্ত পৌঁছানোর দিক দিয়ে খবরের প্রকাশ আমাদের পর্যন্ত পৌঁছানোর আমরা পর্যন্ত পৌঁছার দিক দিয়ে খবরের প্রকার সমূহ, মা বায়ানি ওয়াজহি তাসমিয়াতিহি ওয়া কুল্লি কিসমিন ওয়াজহি তাসমিয়া এক সমূহ কুল্লি তাসমিয়া সহ কুল্লি প্রকার মা বায়ান ওয়াজহি তাসমিয়াতিহি ওয়াজহি তাসমিয়া সহ কি ওয়াজহি তাসমিয়া সহ কুল্লি কিসমিন ওয়াজহি তাসমিয়া সহ ওয়াজহি তাসমিয়া সহ কুল্লি প্রকার।
এমত অবস্থায় 40 দিন অতিক্রম করার পর রক্তপিণ্ড পরিণত হয়ে তার জরায়ু গর্ভে প্রত্যাবর্তন করে। এটাই হলো এর ব্যাখ্যা। ব্যাখ্যাই গ্রহণযোগ্য। পুরুষের বীর্য নারীর গর্ভের বিভিন্ন স্তরে 40 দিন করে থাকে। রহস্য ব্যাখ্যা করতে গিয়ে সুফিয়া কেরাম বলেন, যেহেতু হযরত আদম আলাইহিস সালামকে মৃত্তিকা দ্বারা সৃষ্টি করা হয়েছে, তার দেহ গঠনের জন্য মাটি দ্বারা সে খামির তৈরি করা হয়েছিল, তা 40 দিনে সম্পূর্ণ হয়েছিল। তাই তার সন্তানদের সৃষ্টির ক্ষেত্রে বিভিন্ন স্তরে 40 দিন পর্যন্ত সময় অতিবাহিত হয়।
খবরের প্রকার আমাদের পর্যন্ত পৌঁছানোর
আর দুই হাদিসের মধ্যকার পার্থক্য, আলোচ্য হাদিস থেকে বোঝা যায় যে পুরুষের বীর্য নারীর গর্ভে পৌঁছার 4 মাস পর পর আল্লাহ তাআলা মাতৃগর্ভে বীর্য হতে সৃষ্টি গোস্তের টুকরার মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা কর্তৃক মানব আকৃতি প্রদান করেন।
খবরের প্রকার সমূহ, খবরের প্রকার সমূহ, খবরের প্রকার সমূহ, খবর পর্যন্ত পৌঁছানোর প্রকার প্রকার দিক দিয়ে খবর মৌলিক হলে খবরের দুই প্রকার।
অথচ মুসলিম শরীফের এক হাদিসে আছে, আল্লাহ তাআলা পুরুষের বীর্য মাতৃগর্ভে পৌঁছার 42 দিন পর ফেরেশতা পাঠিয়ে মানব আকৃতি প্রদান করেন।
খবর মৌলিক হবে তিন প্রকার, খবর মৌলিক হবে দুই প্রকার, খবর মৌলিক তিন প্রকার, খবর মৌলিক হবে দুই প্রকার, খবরের প্রকার সমূহ,
এ তো উভয় হাদিসের মধ্যে বাহ্যিক দৃষ্টি বিরোধ পরিলক্ষিত হয়।
খবরের প্রকাশ সমূহ, খবরের প্রকাশ সমূহ আমাদের পর্যন্ত পৌঁছানোর খবরের প্রকাশ সমূহ আমাদের পর্যন্ত পৌঁছানোর, আমাদের পর্যন্ত পৌঁছানোর দিক দিয়ে খবরের প্রকাশ সমূহ
তো বিরোধের সমস্যা হয়েছে, মুসলিম শরীফে বর্ণিত হাদিসে বলা হয়েছে যে 42 দিন পর ফেরেশতা মাতৃগর্ভে সন্তানের আকৃতি প্রদান করেন। এর অর্থ হলো বীর্য মায়ের পেটে পৌঁছার 42 দিন পর আল্লাহ তাআলা ফেরেশতাকে মাতৃগর্ভে সন্তানের মানব আকৃতি প্রদানের দায়িত্ব প্রদান করেন, আর ফেরেশতারা 4 মাস পর পর সে দায়িত্ব পালন করে।
আমাদের পর্যন্ত পৌঁছানোর দিক দিয়ে খবর মৌজুদ, খবর দিক দিয়ে খবর মৌজুদ প্রকার।
সুতরাং মিশকাত শরীফের হাদিস ও মুসলিম শরীফের হাদিসের মধ্যে কোনো সংঘাত নেই।
আমাদের খবরের প্রকাশ সমূহ আমাদের পর্যন্ত পৌঁছানোর দিক দিয়ে খবর আমাদের খবরের প্রকাশ সমূহ আমাদের পর্যন্ত পৌঁছানোর দিক দিয়ে খবর পর্যন্ত দুই প্রকার।
وعن سهل بن سعد رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن العبد لا يعمل عمل أهل النار وإنه من أهل الجنة ويعمل عمل أهل الجنة وإنه من أهل النار وإنما الأعمال بالخواتيم।
খবরের মুতাওয়াতির, খবরের মুতাওয়াতির, খবরের মুতাওয়াতির, খবরের মুতাওয়াতির, খবরের মুতাওয়াতির, খবরের মুতাওয়াতির,
হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই কোনো বান্দা জান্নাতবাসীদের কাজ করতে থাকে।
খবর মুতাওয়াতির, খবরের ওয়াহিদ, খবরের মুতাওয়াতির, খবরের মুতাওয়াতির এবং খবরের ওয়াহিদ
ইন্নাল আবদা লা ইয়ামালু আমাল আহলিন নার, এমন কোন নিশ্চয়ই বান্দা সে জাহান্নামের কাজ করতে থাকে।
খবর মুতাওয়াতির, খবর খবরের ওয়াহিদ, খবর মুতাওয়াতির,
ওয়া ইন্নাহু মিন আহলিল জান্নাহ, অথচ সে জান্নাতের অধিবাসী। ওয়া ইয়ামালু আমাল আহলিল জান্নাত, এবং কিছু কিছু বান্দা রয়েছে যারা জান্নাতের কাজ করতে থাকে।
খবরে ওয়াহিদ আবার দুই খবরে মুতাওয়াতির, খবরে মুতাওয়াতির, খবরে খবরে মুতাওয়াতির, খবরে ওয়াহিদ, খবর ওয়াহিদ, খবর ওয়াহিদ, খবর মুতাওয়াতির, খবরে ওয়াহিদ আবারও তিন প্রকার।
ওয়া ইন্নাহু মিন আহলিন নার, অথচ সে হচ্ছে জাহান্নামের অধিবাসী। ওয়া ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, অর্থাৎ সর্বক্ষেত্রে শেষ আমল গ্রহণযোগ্য, অর্থাৎ পরিশেষে যে আমলটা করবে সেটাই হচ্ছে গ্রহণযোগ্য, বাকিগুলো গ্রহণযোগ্য হবে না।
মাশহুর আজিজ গরিব, মাশহুর আজিজ গরিব, মাশহুর গরিব, মাশহুর আজিজ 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 গরিব।
এই ছিল আজকে আমাদের হাদিসের অনুষ্ঠান।
গরিবের আরেক নাম হচ্ছে মাশহুর আজিজ গরিব, গরিব মাশহুর আজিজ গরিব।
ইনশাল্লাহ আপনারা আগামীকালও প্রতিদিন আপনাদের সাথে সংযুক্ত থাকবেন।
গরিবের আরেক নাম ফরদ, গরিবের আরেক নাম ফরদ, গরিবের আরেক নাম ফরদ।
ভালো থাকবেন সকলে।
এই ফরদ আবার দুই প্রকার।